Good morning everyone, খেলা ছলে শিক্ষা চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের খেলা রঙিন বল সংগ্রহ। এই খেলাটি খুবই মজাদার ও আনন্দদায়ক। এখানে তিন ধরনের বল আছে, হলুদ, কমলা ও গোলাপি। চারটি চারটি করে বল আছে। বাচ্চাদেরকে একটি একটি করে বল নিয়ে এসে নির্দিষ্ট পাত্রে জমা করে রাখতে হবে। আমি একবার দেখিয়ে দিচ্ছি, তারপর বাচ্চারা আমাকে আমি যেভাবে করব সেভাবে করে দেখাবে। আমি হুইসেল বাজালেই তোমরা কি করবে, প্রথমে দৌড়ে গিয়ে একটা বল নিয়ে আসবে, নিয়ে এসে নির্দিষ্ট পাত্রে রাখবে। আবার গিয়ে 2 নম্বর বলটাকে নিয়ে এসে আবার পাত্রে রাখবে। আবার গিয়ে দৌড়ে গিয়ে আবার 4 নম্বর বলটাকে নিয়ে এসে পাত্রে রাখবে এবং পাত্রে <clears throat> রেখে তুমি এখানে জাজ থাকবে দুজনা, ওনাদেরকে দিয়ে দিবে। আজকের জাজ হচ্ছে দুজনা ম্যাডাম। বাহ, খুব ভালো, দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ। আজকের মজাদার যে খেলাটা, রঙিন বলের খেলাটি হলো, ফার্স্ট কে?
এ হচ্ছে ফার্স্ট,
ও হচ্ছে সেকেন্ড, ও হচ্ছে থার্ড।
বাহ, হাততালি, সবাই হাততালি দাও।
সবাই।